ফুলকো ফুলকো এরকম আলু পুরি হোক বা লুচি হোক, কে পছন্দ করেন? আমরা তো সবাই এরকম পছন্দ করি, তাই না? তো ঝটপট বানিয়ে নিব আজকে একেবারে আলু পুরি বা আলু আলু দিয়ে একেবারে খুব ঝটপট আলু পুরিটা বানিয়ে নিচ্ছি। আমি দু তিন দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এতে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটু ভালো করে নুনটা মেখে নিচ্ছি। প্রায় হাফ কাপের মতো তেল অ্যাড করব। তেলটা অ্যাড করে ভালো করে একেবারে ময়দার সাথে মিশাতে হবে। যখন দেখবেন মুঠো করলে একেবারে একটা মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে এরকম হয়ে যাচ্ছে, তখন মনে করেন যে ঠিক আছে তেলের পরিমাণটা। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেল মেখে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর ডোটা আরও বেশি সফট হয়ে গেছে, একেবারে বানানোর জন্য পারফেক্ট। তো এরপর যে আলু, মশলা, পেঁয়াজ কুচি, কালামরিচ গুঁড়ো, নুন, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মশলায় আছে পাঁচফোড়ন গুঁড়ো আর কিছুটা গরম মশলার গুঁড়ো। এগুলোকে ভালো করে মেখে একটা আলু ভর্তা তৈরি করে নিয়েছি। এরপর যে লিচির সাথে আলুগুলো ভিতরে পুর দিয়ে ডো করে নেব। মুখটা সুন্দর করে মেরে দিতে হবে যাতে আর যখন লিচিটা বেলা হয় যাতে আলুটা বের হয়ে না হয়ে যায়, ভিতরে আলুর পুরটা যেন বের না হয়, সেভাবে মুখটা ভালো করে একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে মেরে দিতে হবে। এরপর যে আমি লুচি বেলে নিচ্ছি, এভাবে সবগুলো ডো তৈরি করে নিচ্ছি। এবার এক এক করে লুচি বেলে নিচ্ছি। খুব আদর যত্ন ভালোবাসা করে লিচিগুলো বেলতে হবে, নাহলে দেখা যাচ্ছে বেশি চাপ হয়ে গেলে ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে যাবে। তেল গরম দিয়ে দিচ্ছি আগে থেকেই, তো আমি এক এক করে ভেজে নিচ্ছি। আমার কাছে এরকম লিচি বা ভাজা পিঠেগুলো বানাতে বেশ ভালো লাগে, ভাজতে না আমার খুব ভালো লাগে। তো এক করে দিচ্ছি, হচ্ছে নামাচ্ছি, আবার দিয়ে দিলাম, আবার হয়ে গেল, আবার নামিয়ে নিলাম। তো সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিবেন। খুব সহজ করে দেখানোর চেষ্টা করছি, সহজ করে যাতে আমরা খেতে পারি। হরহামেশা সকলের ঘরে কিন্তু সবগুলো উপকরণ থাকে না, তো খেতে ইচ্ছা করে যেন আমরা খেতে পারি, সেই জন্য সেদিকে নজর রেখে আমি ভিডিওটা তৈরি করেছি। তো সবাই সবার আন্তরিকতা থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে যাবেন। সবার সুস্থতা কামনা করছি এই শীতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।